আচ্ছা, এই বাড়িতে যাইলা, এখন কি করবা?
দেখি এই বাড়ির মানুষজনটা কি আছেন বাড়িতে? কেউ কেউ কি বাড়িতে আছেন?
কে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমরা কারা? হ্যাঁ, কই থেকে আইছো এত রাইতে? আমার বাড়ি কি?
আসলে আমরা বিপদে পড়ে আইছি, আমরা শহরে নতুন আইছি তো, রাস্তাঘাট তেমন চিনি না, রাত হয়ে গেছে, সাথে একটা মেয়ে মানুষ, কই যামু কন, এই জন্য আপনার বাড়ির সামনে পাইছি, ঢুকে গেছি। দয়া করে আমাকে একটু আশ্রয় দেন।
বা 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 বাবা, চিনি না জানি না, চোর না ডাকাত নাকি অন্য কিছু। না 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 বাবা, আমাগো এখানে থাকার মতো কোনো জায়গা নাই।
চাচা আপনি যেমনটা ভাবতেছেন এমন কিন্তু না, আমরা চোর না, আমরা ডাকাতও না, আমরা সিটার বাটপার কিচ্ছু না চাচা, আমরা সাধারণ মানুষ। একটা মানুষ বিপদে পড়লে আরেকটা মানুষের কাছে গিয়ে তো সাহায্য চাই কোন। এত রাতে আমরা যামু কই, বিপদে পড়ছি, আর আমাদের সদ্য বিয়া হইছে, বুঝেনি তো যদি কোনো বিপদ আপদে পড়া যায় তখন কি হইব, যার কারণে সামনে আপনাকে বাড়িটা পড়লো, তাই আমরা একটু আশ্রয়ের জন্য এলাম চাচা। চাচা একটু দয়া করেন না।
এই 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 মাইয়া, তুমি যে কইলা তোমরা চোরও না ডাকাতো না, তোমাগো শরীরে তো সাইনবোর্ড নাই, লেখা নাই যে তোমরা খুব ভালো সাধু। শোনো, এমনিই দিনকাল খুব খারাপ, আমরা সাদা সিধা মানুষ, কোনো ঝামেলায় পড়তে চাই না, বুঝছো? ক্ষমা করো, অন্য জায়গায় যায় চেষ্টা করো।
আচ্ছা দাঁড়াও না একটু শোনো, এরকম করো কি লিগা? মানুষ তো বিপদে পড়েই তো আসে, ঠিক না? ওগো কথা তো শুনলা তুমি, ওগো কথা মনে হয়েছে কি চোর ডাকাত মনে হয়েছে তোমার কাছে? আমার কাছে তো মনে হয় নাই, আমার কাছে তো মনে হইলো ভালো একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, এটা তো আমিও জানি, কারণ তুমি হলো দয়ার সাগর, তোমার কাছে চোরও ভালো, ডাকাইতো ভালো, সাধুও ভালো। তুমি কি চিনবা দুনিয়ার হালচাল? তুমি কি চিনো কও তো? আমরা সমাজে চলি, সব জায়গা যাওয়া আসা করি, উঠা বসা করি, হ্যাঁ আমরা চিনি মানুষ কে কেমন। শোনো, সুই হইয়া ঢুকে ফাল হইয়া বাইরে যায়। খবরদার, আমার উপর দিয়ে কোনো কিছু কবা না। ওকে চিনি না জানি না, ফুট করে আই সেই গরম ভাত আমার পক্ষে সম্ভব না।
চাচা আপনি রাগ করেন না, আপনি রাগ করলে এত রাতে আমরা কই যাবো? আমি তো আপনার ছেলের মতো, আর ও তো আপনার মেয়ের মতো। আপনার ছেলে মেয়ে যদি বিপদে পড়তো আপনি কি মুখ ফিরে নিতে পারতেন?
আমিও তো ওইটাই কই চাচা, বিপদে না পড়লে তো আমরা কোনোদিনও আপনার এই বাড়িতে আসতাম না, আপনার বাড়িও চিনতাম না।
হ
আপনাকে দেখাই মনে হইতাছে আপনার অনেক সহজ সরল মানুষ, আর ওই যে উনি মানে চাচি আম্মা, ওনারে দেখে তো মনে হইতেছে যেন আমার মা। ছোটবেলায় মায়েরে হারাইছি তো, ওনারে দেখে মনে হইতেছে সে আমার মা। আমাকে কষ্টটা উনি বুঝতে পারতেছে। চাচা আপনি একটু দয়া করেন, সকালটা হইতে না হইতে আমরা চলে যাবো। আপনি গো বাড়িতে একবেলা খাইতে আসি নাই আমরা, প্রয়োজনে রাতে আমরা না খাই থাকবো, এক গ্লাস এক গ্লাস পানি দিয়েন তাই খাই আমরা ঘুমায় যাবো।
আচ্ছা মা, তুমি কান্দো না, কান্দো না, চুপ করো, আমি দেখতেছি। শোনো, দেখো পোলাপান মানুষ ওরা, এই বয়সে এখন কই যাইব কও? দুইটা জোয়ান পোলাপান, ওরা তো আমাদের সন্তানের মতো। তুমি মনে করো না যে ওরা আমার সন্তান? আজকে রাতটার লেগে একটু থাকতে দাও না।
বুঝতে পারছি তো সন্তানের মতো, কিন্তু আমাকে সন্তান তো না।
আচ্ছা ঠিক আছে, সন্তান তো না, কিন্তু মানুষ তো এইভাবেই ইয়া হয়, আপন হয়ে যায়, ঠিক না? একটু আজকাল লিগে দয়া করো।
তোমার যা খুশি তুমি তাই করো, আমি কিছুই জানি না।
আচ্ছা, আরে মা, তোমার চাচার কথা কিছু মনে করো না, আসলে অপরিচিত মানুষ তো, তাই এই ধরনের কথা বলছে।
হ্যাঁ,
বুঝোই তো দিনকাল ভালো না। আসো তোমরা ঘরে চলো।
আপনার যে কি বলে ধন্যবাদ দিব মা। চলো।
আসো আসো।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে।
এই কি সমস্যা কি তোমার? হ্যাঁ,
কি সমস্যা মানে? আমি তো তোরে কোনো সমস্যার কথা বলি নাই।
সমস্যার কথা কই নাই, ঘরে যে বাজার নাই, খামো কি সেই চিন্তা মাথায় নাই, কাজ কাম করতে হবে না?
আচ্ছা, দুনিয়ার মধ্যে তুই শিখছসটা কি? শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া আর পেন পেন ছাড়া অন্য কিছু তো শিখতে পারলি না জীবনে।
কি আমি প্যান প্যান করি না? কাজের কথা কইলেই আমার প্যান প্যান। এই কাজ কাম যে করো না, সংসার কেমন করে চলবো সেই চিন্তা নাই?
সংসার চালানোর দায়িত্ব তো আমার না, সংসার চালানোর দায়িত্ব হইতাছে তোর। কারণ তোর মুখ যেভাবে চলে ওই মুখ চলার অনুযায়ী আমার সংসার চলে যাওয়ার কথা। এই জন্য আমি কোনো কাজ করি না, তোর মুখের উপরে আমার সংসার চলে।
এই তুমি যদি কাজ কাম করতা ভালোভাবে তাহলে আমার মুখ চলতো না, তখন মুখটা বন্ধই থাকতো। সংসারের চিন্তা ভাবনা করতে হয়, সংসার কেমন করে চালামু সেই চিন্তাও তো আমারই করতে হয়। তোমার তো এইসব নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই। আমি তোমার সাফ সাফ করে দিতেছি, কাজ কাম কইরা সংসারে বাজার ঘাট নিয়ে আসবা, আর এখন রাত্রি কি খামু সেই ব্যবস্থাও করবা।
তোরে খাওয়ানোর মতো সামর্থ্য আমার নাই। আর আমি কাজ কইরা দেখছি তোর মুখ চলা বন্ধ হইলেও তোর হাত চলে বেশি। তুই কথায় কথায় গায়ে হাত তোলস, এই জন্য কাজ কাম সব ছাইরা দিছি। আমি কোনো কাজ কামও করতে পারবো না। তোর যদি খাওয়ার প্রয়োজন হয় তোর জেনে খুশি তুই এখান থেকে গিয়া খাইয়ে আয়, আমি তোরে খাওয়াইতে পারবো না। দৈন্তান্ন একান্ন না।
এটা কেমন কথা কইলা? এটা তুমি কেমন কথা কইলা? তোমারে তো আমি এমনি এমনি মারি না, ইচ্ছা করতেছে এখনো দুইটা ঘাড়ানি দেই। দেখো আমি তোমার সাথে এত পাসাল পারতে পারবো না, আমার খিদা লাগছে।
তোর ইচ্ছা করতেছে আমার মারতে, আর আমার ইচ্ছা করতেছে তোর যদি এখন দুইটা জুতা দিয়া বাড়ি দিতে পারতাম, কিন্তু জুতা ছিঁড়া গেলে কেনার মতো টাকা নাই, এজন্য তোর আমি বাড়িটা দিতাম না।
হেই, কি কইলি তুই? তুই আমারে জুতা দিয়ে বাড়ি দিবি কইলি? তোর এত সাহস হয়ে গেছে। ও কয়দিন ধরে বাটাম পড়ে না তো, তার জন্য সাহসটা অনেক বেশি বাইরে গেছে। দেখ আমার তার কিন্তু আর ছিড়বি না, একটা তার অলরেডি ছিঁড়া দিছস। এখন আমি তোরে ভালোই ভালোই কইতাছি, আমার খাবারের ব্যবস্থা কর।
তার আর ছিঁড়তে পারলাম কই, তার যদি আমি ছিঁড়তে পারতাম তাহলে তো ভালোই আছিল। আর শোন, তুই যা আমার কইতাছিস বাটাম বাড়ি দিবি, আমিও তোরে বাটাম বাড়ি দিব, ইচ্ছা মতন পিডামু, সময় লইয়া তোরে পিডামু। তুই এখন আমার চোখের সামনে থেকে যা, তোর যা মন চায় তুই খাইয়া যা।
এই কি কইলি তুই? তুই আমারে মারবি? খালি গায়ে একবার হাত দিয়া দেখ, এমন এক ঘুষি দিমু না নাকের মধ্যে, নাক একদম ফাটাই দিমু। আমার তো ভাল লাগতেছে না, এমনি কিন্তু মন মেজাজ খারাপ আছে, খিদায় আমার পেট চুচু করতেছে, কই দিলাম।
শোন, আমি এত বড় বোকা না যে তোরে মারমু, তোরে মারলে আমার হাতের আয় বরকত চলে যাইব। এই জায়গায় আরেকটা সায়েন্স আছে, একটা মানুষকে যদি মারা হয় তখন তার ক্ষুধা নিবারণ হয়ে যায় কান্না করতে করতে। অহন যদি আমি তোরে মারি তুই কান্না করবি, তুই আমার চোখের সামনে থেকে যাবি না, সুতরাং আমি তোকে মারবো না, তুই আমার চোখের সামনে থেকে যা।
তোরে এখনকার মতো ছাইরা দিলাম, ঠিক আছে? আমি যেইখানে খুশি সেইখানে যে খাইতাছি, তোর জন্য এক ফুটটাও নিয়ে আসবো।
যা, জন্মের খাওয়া খাই যাবি, আর যে বাড়িতে খাওয়ার না লাগে। একটা বউয়ারি নাই জন্ম, মানে রাক্ষস লইছি, হাতির মতো খায় তিন বেলা।
খালা, খালা, ও খালা,
বুঝলাম না এত রাতে কি? হ্যাঁ কি এত রাতে কি?
আপনি কেডা?
আপনি কেডা?
আমি কেডা মানে? এই আপনি কেডা কোন তো? আপনারা তো আগে কখনো এই বাড়িতে দেখি নাই।
আপনারও তো আগে এই বাড়িতে দেখি নাই। আপনি কেডা? আপনি কেডা? আপনি আমার জিজ্ঞেস করতেছেন আমি কেডা?
বুঝলাম না কিছু, আপনি আমার সাথে এমন করে কথা কইতেছেন কেন? খালা থাকলে তো এমন ধরনের ব্যবহার করতো না। আমি প্রতিবেশী, এখন কোন আপনি কেডা?
আপনি প্রতিবেশী আর আমি এই বাসার মাইয়া। মাইয়া।
হ্যাঁ,
আপনি আসলে অনেক কিছুই জানেন না, আমি ঢাকা থাকি, ঢাকা থেকে আজকে রাতেই আসছি, বুঝছেন?
এত বছর ধরে আমি এইখানে আইছি, কোনোদিন তো শুনি নাই খালার মুখে তার একটা মেয়ে আছে, আবার ঢাকাতেও থাকে।
শোনেন, আপনি সামান্য একজন প্রতিবেশী, আপনার জানার অধিকার ঠিক ওইখানেই ওইটুকুই সীমাবদ্ধ। আপনি এত কিছু জানা করবেন না কি শুনি?
বাবা, কথা তো ভালোই জানেন। যাই হোক, দেখতে শুনতে আপনি খারাপ না, সুন্দরী আছেন। খালার সাথে মিলও আছে, মানা যায়, মানা যায় যে আপনি খালার মেয়ে।
এত পাম দেওয়ার দরকার নাই, কি কারণে এই বাড়িতে আসছেন সেটা বলেন।
কি কারণে আবার আসমু? লবণ নিতে আইছিলাম, লবণ শেষ হয়ে গেছে।
এসব পাড়া প্রতিবেশীদের কামে একটাই, রাত নাই দিন নাই, যখন ইচ্ছা তখন আরেকজনের বাড়িতে গিয়া লবণ লাগবো, চাল লাগবো, ডাল লাগবো।
এই যে মুখটা সামলায় কথা কন। আপনার মা দুই দিন পর পরে আমাকে বাড়িতে যায়, যায় বলে এইটা দাও সেইটা দাও, ওইটা নাই ওইটা নাই, তখন তখন কিছু হয় না। আর আজকে আমি একটু লবণ চাইতে আইছি দেখা এইভাবে অপমান করতেছেন।
অপমান করব না, যত সব রাত নাই বিরাত নাই আইসা দিলেন তো আমার এত সুন্দর একটা ঘুম। আমি স্বামী নিয়ে ঘুমাইতেছিলাম, একদম ঘুমের 12টা পুরা বাজায় দিছেন। আমি লবণটা আমার দিতে পারবো না, আপনি যান।
এর জন্যই তো মেজাজটা এত খারাপ হয়ে গেছে। আমি যদি আগে জানতাম আপনি স্বামী নিয়ে ঘুমায় আছেন তাহলে জীবনেও ডাক দিতাম না। আচ্ছা যাই হোক, সেজন্য দুঃখিত। এখন একটু লবণ দেন।
কইলাম না পারবো না, চেঁচার মতো আবার চাইতেছেন কেন?
দূর, এমন করেন কেন? এতক্ষণ যেগুলা কইছি মন থেকে কই নাই। আসলে কি হয়েছে জানেন, আপনার মতো একটা মেয়ে আমি পাই না তো গল্প করার জন্য, তাই এগুলা কইয়া কথা কইলাম, সময় পার করলাম আর কি। আপনি কিন্তু দেখতে সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। আপনার নামটা কি?
নাম দিয়ে আপনার কামটা কি?
না জানতাম আর কি নামটা।
নাম জানার দরকার নাই। ঠিক আছে, এত করে যেহেতু চাইতেছেন দেই একটু লবণ। আমার আসলে কথা করার মানুষ নাই, আপনার সাথে একটু ঝগড়া করলাম, রং তামাশা করলাম, ভাল লাগলো।
আচ্ছা ঠিক আছে,
দেন আনতাছি লবণ।
আর কোথায় গেলে ওদেরকে পাবো? তন্ন বিতন্ন করে সব জায়গা খুঁজেছি, কোন গর্তে যে ওরা লুকিয়ে আছে কিছুই বুঝতে পারতেছি না।
স্যার আশেপাশে আছে কোনো জায়গায়?
তুমি কিভাবে জানো আশেপাশে?
আছে।
এই দাঁড়াও,
স্যার আমি কিছু করি নাই, আমি কিছু জানি না। আমি কি করছি?
আপনাকে কিছু বলা হয়নি। বিষয়টা হচ্ছে আমরা একটা আসামি খুঁজতে এসেছি, আপনি কি কিছু জানেন?
আসামি? হ স্যার জানি জানি জানি। আসেন আসেন আসেন, আমার সাথে আসেন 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 স্যার। এই যে স্যার আসামি।
এইটা আসামি?
হ স্যার, এটা আসামি।
এই সত্যি করে বলো, তুমি কারে খুন করেছো? কারে খুন করেছো বলো?
ম্যাডাম আপনি এটা কি কইতেছেন? আমি তো মনের ভুলে কোনোদিন একটা মশাও মারি নাই, কারণ একটা মশা মারলে যদি অন্য মশারা আমার কামড়ায় এই ভয়ে।
ও হ তা অবশ্য ঠিকই কইছে, ও তো হইছে এই সবের মধ্যে নাই।
তাহলেও কিসের আসামি?
কিসের আসামি? আমি আপনারে বুঝাই কইতেছি। এই যে আমার স্বামী আমার কোনো কথা শুনে না, কোনো কাজ কাম করে না, সারাদিন বইসা বইসা থাকে, আমার না খাওয়ায় রাখে। আমি যদি আরে কিল গুতা দেই ও আমারে মারতে চায়, কিন্তু মারতে অবশ্য পারে না, কারণ ও আমার সাথে মারামারি করে পারে না। এই সবের আসামি।
ম্যাডাম শুনেন, এই যে ও নিজের মুখে স্বীকার করলো ও আমারে মারে, আমি ওরে মারতে পারি না। আমি যদি এরকম কোনো আইন থাকতো যে পুরুষ নির্যাতন, আমি মামলা করতাম, কিন্তু করতে পারি না, এই জন্য ওরে খাবার দিই না ম্যাডাম।
এই তোমাদের কমেডির কথাবার্তা বাদ দাও, বুঝতে পেরেছো? আমাদেরকে ডেকে নিয়ে এসে শুধু শুধু আমাদের মূল্যবান সময় তোমরা নষ্ট করছো। যত সব কমেডিয়ানের পাল্লায় পড়ছি আমরা, আছি আমাদের চিন্তা ভাবনায় মাথা মতো পুরো ঘুরাইতেছে, আসামি ধরতে পারতেছি না, আর আপনি কিনা আমাদের সাথে মজা করতেছেন?
স্যার আমি আসলে বুঝতে পারি নাই, আমি ভাবছি এইরকম ধরনের আসামি আপনারা খুঁজতেছেন। আচ্ছা স্যার, আপনারা কোন আসামিটা খুঁজতেছেন?
মার্ডার কেসের আসামি, একসাথে জোড়া খুন করেছে ওরা, এরকম আসামি খুঁজতেছি। এরকম আসামি যদি দেখে থাকো তাহলে আমাদেরকে বলতে পারো।
ম্যাডাম, আপনারা যদি আসামি খুঁজে না পান, ওই আসামির বদলে আমার ধইরা লয়ে যান, এটা জেলখানার চেয়ে কোনো দিক দিয়ে কম না।
এই চুপ করো তো। স্যার, আসামিরা আমি চিনবো কেমনে? কোনো ছবি টবি নাই?
হ্যাঁ অবশ্যই আছে, দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি। দেখো তো, এদেরকে চিনো?
হ স্যার, আসামি তো পাইয়া গেছি।
সত্যি বলছো?
হ হ, সত্যি কইতাছি।
শোনো, এদেরকে যদি তুমি ধরিয়ে দিতে পারো না, তাহলে তোমাকে না আমরা 5 লক্ষ টাকা পুরস্কারিত করব।
তাইলে তো না আগেই দেবো। স্যার তাড়াতাড়ি আমার সাথে চলেন, আসেন।
যাক আলহামদুলিল্লাহ, বউটা আদরের যোগ্য হইল। ওই যদি 5 লক্ষ টাকা পায়, আমার তো কপালই ঘুরা যাইব। বউরে শুধু আদর করবো আর 5 লক্ষ টাকা ব্যাংকে রেখা পায়ের উপর পা তুলে বসে বসে খামো।
এই যে এই বাড়িতে, এই বাড়িতে আছে, এই বাড়িতে দেখছি আমি।
এই বাড়িতে কেউ আছেন? যদি ভিতরে কেউ থেকে থাকেন তাহলে তাড়াতাড়ি বাহিরে আসেন।
আবারও যন্ত্রণা, দুইজনের জায়গা দিলাম আবারও।
কি হইছে?
আসসালামু আলাইকুম।
পুলিশ?
মানে আপনারা স্যার আমার বাড়িতে?
আপনার সাথে পরে কথা বলছি।
জি।
কোথায়?
ভেতর আছে, ভেতরে।
আচ্ছা, আপনাদের বাড়িতে আর কে কে আছে?
হ্যাঁ,
যদি কেউ থেকে থাকে তাদেরকে বাইরে ডাকুন,
দুজন মেহমান আছে।
তাড়াতাড়ি করে ডাকুন।
হ্যাঁ হ্যাঁ। কই বাবা, মা, তোমরা দুইজন একটু বেরিয়ে এসো, আসো তাড়াতাড়ি আসো। হ্যাঁ ওই স্যার।
এই খবরদার, একদম পালানোর চেষ্টা করবে না, তাড়াতাড়ি আসো, নেমে আসো।
কি গো,
কি মনে করেছো তোমরা পালিয়ে বাঁচতে পারবে? এই বাড়ির মালিক কে?
স্যার আমি স্যার।
ঠিক আছে, আপনি আমাদের সাথে এখনই থানায় চলুন।
আচ্ছা ঠিক আছে। স্যার আমি কেন থানায় যাব?
আপনি কেন থানায় যাবেন তাই না? আপনি কি এদেরকে চিনেন?
না, তবে হ্যাঁ স্যার, ওরা এসে বলল আমরা খুব অসহায়, আমাদের একটি রাতের জন্য আশ্রয় দেন। তারপর আমি বললাম আপনারা চোর না ডাকাত, আমরা তো বিশ্বাস করি না। না না না। তারপরে বললো যে না আমরা খুব ভালো মানুষ, অনেক অনুরোধ করলো স্যার। তাই আমার স্ত্রী খুব দয়ার সাগর, তাই আর কি একটা রাত থাকতে দিছি।
ওরা যদি অসহায় মানুষ হয় তাহলে অসহায় মানুষদের কি হবে? শোনেন, এরা কোনো অসহায় মানুষ না, এরা হচ্ছে ডাবল খুনের আসামি। এদেরকে ধরার জন্য আমরা মরিয়া হয়ে উঠেছি, কোনোভাবে এদেরকে আমরা ধরতে পারছিলাম না। তাই তো আমরা বুদ্ধি করে পত্রিকায় নিউজ করেছি, এদেরকে যদি কেউ ধরিয়ে দিতে পারে তাদের জন্য পুরস্কার হবে 5 লক্ষ টাকা।
আমি তো সেটা দেখছিলাম, অনেকদিন আগেই দেখছিলাম। পরে আজকে যখন আপনাদের বাড়িতে একটু আগে লবণ নিতে আইছি, আপনারা ঘুমাইছিলেন, পরে এই যে মহিলা বাইরে আইছিল, পরে তো আমি এই মহিলারে দেখে গেছি ভালো কইরাই। পরে এসে রাস্তাতে যাইতেছিলাম, উনারা আমারে জিজ্ঞেস করছে, ফোনে ছবিও দেখাইছে, পরে আমি দেখে চিনতে পারছি। পরে কইলাম আমি তো একটু আগেই দেখাইছি এই মহিলারে। পরে আমারে কইলো কই দেখছো, পরে তো এই বাড়িতে নিয়ে আইছি। আমি 5 লাখ টাকা পাবো, গয়না বানাবো, আমার যে কি আনন্দ লাগতেছে।
মা, আম্মা জান, তোমাদেরকে আমার স্ত্রী এত সুন্দর দয়া করে আশ্রয় দিল, তোমরা কেন শুধু শুধু এই বুড়ো বুড়ির বিপদে ফালাইলা মা?
চাচা এত নাটক করেন না তো, নাটক করতেছে এখন পুলিশের সামনে। আপনি যদি আমাকে দুইজনের জায়গা না দিতেন আমরা কি থাকতে পারতাম? খুব একবারে অসহায় মানুষে আপনারা জায়গা দিয়ে দিতেন। আপনাদের দেখেই মনে হয়েছিল আপনারা খুব ভালো মানুষ, সহজ সরল, সেই জন্য আমরা দুইজন একটু চালাকি কইরা আপনাকে বাড়িতে রয়ে গেছি।
এই চুপ কর, একে তো অন্যায় করেছিস, তার উপর আবার বড় বড় কথা বলছিস। দেখেছেন চাচা, ওরা কত বড় অপরাধী। এরকম অপরাধীদেরকে না জেনে না শুনে জায়গা দেওয়াটা এটাও কিন্তু অনেক বড় একটা অপরাধ। আপনি যখন ওদেরকে জায়গা দিয়েছেন তখন কিন্তু আপনার যাচাই বাছাই করা উচিত ছিল। একে তো ওরা অন্যায় করেছে, তার উপর আপনাদেরকে ব্যবহার করছে। এরা কত বড় খারাপ মানুষ এখন বুঝতে পেরেছেন?
ওনারাও খারাপ, আমাকে সাথে ওনাকেও ধরে নিয়ে যান।
এই চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। শোনেন চাচা, এইবারের মতো আপনাকে মাফ করে দেওয়া হলো।
জি,
এরপর যদি কখনো এরকম সিচুয়েশন আসে না, তাহলে একটু যাচাই বাছাই করে তারপর মানুষকে জায়গা দেবেন।
জি স্যার, জি স্যার। স্যার আসলে আপনারা তো এই চোর ডাকাত সাধু এইসব নিয়েই তো আপনারা চলাফেরা করেন, আসলে আপনারা মানুষ চিনতে ভুল করেন নাই। ওই যে একটা কথাই তো আছে, সত্যি গুড় অন্ধকারে মিষ্টি।
হুম
আপনারা ঠিক চিনতে পেরেছেন আমরা খুব ভালো মানুষ। স্যার নিয়ে যান, নিয়ে যান স্যার।
ম্যাডাম স্যার, একটা বারের জন্য যদি সুযোগ দিতেন তাহলে আমরা পাপের প্রায়শ্চিত্ত করার সুযোগ পাইতাম, মানে আর কোনোদিনও খুন খারাপই করতাম না, মাঝে মধ্যে একটু পেট চালাইতে চুরি ডাকাতি করতাম।
তোরে খালি একবার থানায় নিয়ে নি, তারপর দেখ তোর কি অবস্থা করবে। চল আয়।
হুম।
কি শান্তি, কি শান্তি, আমি 5 লাখ পাবো, গয়না বানাবো, 5 লাখ পাবো, গয়না বানাবো, 5 লাখ পাবো।
আল্লাহ, কি হলো আবার এরকম ঝাড়া মারলা কেন?
এ বেডি, সেই সময় কি কইছিলাম?
হ্যাঁ কি কইছিলা?
কি কইছিলাম যে মানুষে বিশ্বাস করতে নাই, সুই হইয়া ঢুকে ফাল হইয়া বাইরায়। আর একটু হইলেই তো আমার হ্যান্ডকাপ লাগাইয়ে থানায় নিয়ে ঢক মতো দিত গরম ডিম। এই এত দয়ালু কেন?
হ্যাঁ কি?
হ্যাঁ, আজকাল দিনকাল খারাপ। আরে মানুষের চেহারা দেখলে তো মানুষ চিনা যায় না, তার সাথে কয়েকদিন না মিশলে মানুষ চিনবো কেমনে? আর তুমি দয়াল দাতা হয়ে গেছো, দয়ালের মতো আশ্রয় দিছো, এখন কি হইলো?
আমার মাফ করে দাও, আমি ভুল করে ফেলাইছি। আমি আসলে মায়ের দেখে মায়া লাগছে বুঝছো, এই জন্যই। হ্যাঁ
শোনো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তা না হইলে আজকে তোমাকে পিটাইতে পিটাইতে লাল কইরা ফেলাইতাম।
ঠিক আছে, আর অন্যায় করুম না, এই ভুল আর জীবনও করুম না, তুমি আমার লিগে মাফ করে দাও, মাফ করে দাও।
মনে রাখো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ বাঁচাই দিছে, আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুক্রিয়া মাবুদ।
আল্লাহ চলো চলো, আর বকিও না আমারে। আল্লাহ রে আল্লাহ, কি অন্যায়টা করে ফেলাইছি আল্লাহ, ওরে বাবা রে।